চাল ভাজা খেতে যেয়ে নাকের জলে চোখের জলে হয়ে গেলাম। আজকে বিকেলে আমরা চাল ভাজার পিকনিক করলাম। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকেলবেলায় সবাই মিলে এক জায়গায় বসে আড্ডা দিতেছিলাম। সো আমাদের কিছু একটা খেতে মন চাইলো, আমাদের বাড়িতে সেমন কিছু ছিল না, তাই আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে চাল ভাজি ভেজে ঝাল পেঁয়াজ দিয়ে মাখিয়ে খাই। যেই কাজ যেই বলা সেই কাজ। সো আমরা সবাই বাসা থেকে চাউল নিয়ে আসে, দেখতে পারছেন। আমার ভাবিকে বললাম যে চাউলটা ভেজে দিতে, একটু লবণ নিচে পরিমাণ মতন পানি নিচে নিয়ে মিশ করে ভাজতেছে, দেখতে পারছেন। আর এইখানে আমার ভাইয়ের ছেলে দেখেন শয়তানি করছে, এই চেয়ারতে ওই চেয়ারে, এই চেয়ারতে ওই চেয়ারে যাচ্ছে, খুব দুষ্ট হয়ে গেছে। দিন দিন বড় হচ্ছে, দুষ্টমি করছে। আর এদিকে দেখতে পারছেন ঝাল পেঁয়াজ এদিকে রেডি। আর এদিকে দেখতে পারছেন আমার ভাবি কিন্তু চাউল ভাজা শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে ভাবির মেয়ে, শয়তানি করছে, ধনিয়া পাতা অল্প অল্প একটু একটু করে দিচ্ছে, মেলা দিতে কামড়াতেছে থাকছে। সে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চাউল ভাজা অলরেডি হয়ে গেছে, বেশি ফুটে নাই। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চাল ভাজা হচ্ছে, আমাদের কিন্তু জিভি দিয়ে সব পানি পড়তেছে। কখন খাবো কখন খাবো মনে হচ্ছে। আমরা সবাই কিন্তু বসে আছি খাওয়ার জন্য অপেক্ষা করছি। এই দেখেন ইতিমধ্যেই কিন্তু আমাদের চাউল ভাজা অলরেডি হয়ে গেছে। ওয়াও! সো দেখতে পাচ্ছেন আমাকে চাউল কিন্তু ভাজা হয়ে গেছে, প্লেটে উপরে থুয়ে দিয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কুচি করছে। এর ভিতরে দেবে হচ্ছে পেঁয়াজ কুচি, ঝাল কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে তেল লবণ দিয়ে। ঝুরি ভাজা হলে ভালো হতো। যাই হোক, আমরা বাজারে দোকানে যাই নাই, ঝুরি ভাজা আনি নাই। ঝুরি ভাজা হলে ভালো হতো, আমাকে ঝুরি ভাজা আনা হয় নাই, এটাই খাবো। সো অনেক স্বাদ হয়েছিল কিন্তু। ধনিয়া পাতা। আমার ভাবিকে বলতেছিলাম তাড়াতাড়ি, অত ঢিলি করো না, আমাদের কিন্তু জিভ দিয়ে পানি পড়তেছে, তাড়াতাড়ি করতেছিলাম। আমি কিন্তু আর তর সইতে পারতেছিলাম না, তাই আমি একটু মুখে দিলাম অল্প করে নিয়ে। উফ, খুব গরম। এবার কিন্তু তেল দিয়ে দিচ্ছে।
লবণ দিয়ে দিল, এবার কিন্তু মিক্স করবে। এটা কিন্তু ভালোভাবে ডলে নিতে হবে যাতে সব কিছু মিক্স হয়ে যায়। সো দেখতে পাচ্ছেন যে মাখাতে গেছে আর খুব গরম, ঠান্ডা হয় নাই। আমার ভাবি আমার এক ঝাড়ি মারলো যে খাওয়ার জন্য আঁকাবাঁক করছে, খুব গরম, ঠান্ডা তো হতে দিবি। সেদিক দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের এই মেয়েটা কিন্তু বাতাস দিতেছে, খুব গরম, তাই মাখাতেই পারতেছিল না। আর এদিকে কুলো দিয়ে বাতাস দিতেছিল। আমার ভাবি খেয়ে দেখতেছে কেমন হয়েছে, ঝাল লবণ ঠিক আছে কিনা। সবার ফার্স্টে খেয়েছে আমার ভাবি। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের খাওয়ার পর্ব শুরু। সো ওয়াও, সেই স্বাদ হয়েছিল, কিন্তু একটু ঝাল বেশি হয়েছিল। আসলে ভাজাভুজিতে ঝাল একটু বেশি হলে ভালো লাগে। সো আমরা কিন্তু নাকের জলে চোখে জলে হয়ে গেছিলো, প্রচণ্ড আকারে ঝাল হয়েছিল। সো আমার ভাইয়ের মেয়ে বলছে ওয়াও, সেই হয়েছে, দারুণ হয়েছে, তাই বলতেছে। আমরা কিন্তু সবাই মিলে এখন খাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার কিন্তু আমার ভাবির মেয়ে ওইটা নিয়ে নিয়েছে বাটিতে, ও কিন্তু একা একা খাচ্ছে। আর এইদিকে আরেকটা ভাবির মেয়ে কলা পাতায় নিবে, বলছে আমি কলা পাতায় খাবো, প্লেটে নেব না। সো ওকেও কলা পাতায় দিতেছি, ও কলা পাতায় খাক আর আমি প্লেটেই খাই। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জানি ভিডিওটা ভালো হয় নাই আর আমার ভয়েসটা অন্যরকম লাগছে, যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। Please subscribe.